লেঞ্জের সূত্র থেকে শক্তি সংরক্ষণ সূত্র ব্যাখ্যা। যারা পুরো ব্যাখ্যা না শুনতে চাইছিস শুধু শুন যে লেঞ্জের যে সূত্র সেটা শক্তি সংরক্ষণ নীতিকে মেনে চলে, শুধু এইখান থেকে এইটাই ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো শক্তি সংরক্ষণ নীতিটা শুন আগে, এইট নাইনে পড়ে থাকবি শক্তির যে সংরক্ষণ নীতি। তো শক্তি হচ্ছে অবিনশ্বর, মানে শক্তিকে ভগবানের সাথে তুলনা করা হয়। শক্তি হচ্ছে অবিনশ্বর, শক্তি অবিনশ্বর। শক্তিকে, এই শক্তিকে না সৃষ্টি করা যায় না ধ্বংস করা যায়, সৃষ্টি বা ধ্বংস করা যায় না। এটা প্রথমে লিখবি যে শক্তি সংরক্ষণ নীতিটা কি। শক্তি সংরক্ষণ নীতি হলো শক্তি অবিনশ্বর, একে সৃষ্টি বা ধ্বংস করা যায় না। মানে শক্তিকে না কেউ সৃষ্টি করতে পারবে না কেউ ধ্বংস করতে পারবে। শক্তি হচ্ছে অবিনশ্বর, শক্তিকে সৃষ্টিও করা যায় না ধ্বংসও করা যায় না, তাই তো? তো তাহলে লেঞ্জের সূত্র থেকে তো আমাদের এরকম মনে হইতে পারে যে তাহলে স্যার এইখানে তো কোনো ব্যাটারি নাই, যেমন এরকম একটা কুণ্ডলী রাখা হয়েছে, এরকম একটা কুণ্ডলী কুণ্ডলী রাখা হয়েছে, আর এই কুণ্ডলীটার সাথে আমরা একটা গ্যালভানোমিটারকে যুক্ত করেছি, গ্যালভানোমিটার, গ্যালভানোমিটারটাকে যুক্ত করেছি, ঠিক আছে? আর এইদিকে আমরা কোনো একটা চুম্বককে, একটা এন মেরু আছে, এদিকে আছে এস মেরু, এদিকেও এস মেরু নিতে পারিস, কোনো অসুবিধা নাই, যে কোনো মেরু নিলেই হবে সামনে। তো এইখানে একটা কুণ্ডলী রাখা হয়েছে, আর এটা কি বটে? গ্যালভানোমিটার। গ্যালভানোমিটার কি করে? গ্যালভানোমিটারের জাস্ট জাস্ট কারেন্ট গেলেই ওর যে কাঁটাটা আছে কাঁটাটার বিক্ষেপ ঘটবে, এরকম মাঝ বরাবর থাকে, এই বরাবর না হলে এই বরাবর বিক্ষেপ ঘটবে, ঠিক আছে? তো গ্যালভানোমিটার যাই হলো বিক্ষেপ ঘটবে, কারেন্টটা কারেন্ট গেলে এটার মধ্যে যদি কারেন্ট গেলেই তার আর কাঁটাটার কী হবে? বিক্ষেপ। গ্যালভানোমিটার হচ্ছে এমন একটা যন্ত্র যে কারেন্টকে মাপ মানে বুঝতে পারে যে কারেন্ট আছে কি না। তো এইখানে দেখছি এখানে তো কোনো ব্যাটারি নাই, ব্যাটারি নাই, এখানে শুধু আছে চুম্বক আর এটা তার। এটা কি বটে? তার। তারটাকে এরকমভাবে পাকানো আছে, আর এটা গ্যালভানোমিটার, এটাও তো ব্যাটারি লয়, ঠিক আছে? আমরা কি করছি, কুণ্ডলিটাকে সামনে নিয়ে আসছি আর দূরে নিয়ে যাচ্ছি, সামনে নিয়ে আসি দূরে নিয়ে আসি, তো দেখছি গ্যালভানোমিটারের বিক্ষেপ ঘটছে। তাহলে এরকম মনে হতেই পারে যে এখানে স্যার ব্যাটারি নাই, না লাইনের তারের সাথে কানেক্ট আছে, তাহলে কি করে কানেক্ট হয়ে যাচ্ছে, কি করে কি করে হচ্ছে? গ্যালভানোমিটার বাদ দিয়ে আমরা লাইট লাগাই দিচ্ছি, যদি বুঝতে অসুবিধা হচ্ছে আমরা এখানে একটা লাইট লাগাই দিলাম, বাল্ব। তো আমরা কুণ্ডলিটাকে যখন সামনে নিয়ে আসছি তখনও জ্বলছে, দূরে নিয়ে যাচ্ছে তখনও জ্বলছে, সামনে দূরে সামনে দূরে, তখন লাইটটা জ্বলছে, তাই তো? তাহলে এখানে তো শক্তি কোথার থেকে পেয়ে যাচ্ছি আমরা?
তাহলে তো মনে হচ্ছে যেখানে শক্তি তাহলে সৃষ্টি হয়ে যাচ্ছে বা শক্তি ধ্বংস হচ্ছে। না, এরকম হয় না, শক্তি সৃষ্টি বা ধ্বংস করা যায় না। তাহলে ঘটনাটা কি ঘটে? যখনই আমরা এইদিকে নর্থ মেরুকে নিয়ে আসবো, দেখ যখনই আমরা নর্থ মেরুকে নিয়ে আসবো, উত্তর মেরুকে নিয়ে আসবো, লেঞ্জের সূত্র অনুসারে কি জানি, এখানে একটা কারেন্ট আবিষ্ট হবে, তড়িৎ প্রবাহ আবিষ্ট হবে। আমরা জানি একটা তড়িৎ প্রবাহ আবিষ্ট হবে, এমন তড়িৎ প্রবাহ সৃষ্টি হবে যে তার কারণকে বাধা দেয়, তাই তো? দেখ আমরা বলছি কি, আমরা এখানে একটা তার রেখেছি, তারের কুণ্ডলী, এটা তার, ব্যাটারি কোথাও নাই, তার। আর এই তারটা দুটো প্রান্তকে একটা বাল্বের সাথে যুক্ত করে দিয়েছি, আর আমরা কুণ্ডলীটাকে একবার সামনে নিয়ে আসছি, দূরে নিয়ে যাচ্ছি, সামনে দূরে সামনে দূরে, তো দেখছি লাইটটা জ্বলছে। তো এরকম কেন হচ্ছে? কোনো শক্তিই নেই, ব্যাটারি দিয়ে নাই, তার কারেন্টের তারের সাথে যুক্ত নাই কারেন্টের সাথে, তাহলে লাইট জ্বলছে কি করে? এরকম প্রশ্ন আসতেই পারে যে শক্তি তো অবিনশ্বর, শক্তি তো তাহলে সৃষ্টি হয়ে যাচ্ছে, তাহলে তো শক্তি সংরক্ষণ নীতি নীতি মানছে নাই লেঞ্জের সূত্র, শক্তি সংরক্ষণ নীতি তো মানছে নাই, শক্তি আপনা আপনি উৎপন্ন হয়ে যাচ্ছে, এখানে ব্যাটারি নাই তাও শক্তি উৎপন্ন হচ্ছে, এরকম হয় না। যখনই উত্তর মেরুকে নিয়ে আসবো, দেখ এই চুম্বকটা, এই চুম্বকটাকে যখনই আমরা কাছে নিয়ে আসবো, কাছে নিয়ে আসবো, কোন মেরুকে কাছে নিয়ে আসছি? উত্তর মেরুকে। লেঞ্জের সূত্র অনুসারে আমরা জানি যে এমন তড়িৎ প্রবাহ আবিষ্ট হবে যে তার সৃষ্টির কারণকে বাধা দেয়, কারণকে বাধা দেয়। কারণটা কি? আমরা চুম্বকটা সামনে নিয়ে যাচ্ছি, মানে উত্তর মেরু সামনে যাচ্ছে, তাহলে সৃষ্টির কারণকে কি করবে? সৃষ্টির কারণকে বাধা দিবে। মানে এইখানে এই এই যে এই কুণ্ডলী, কুণ্ডলীটার এই প্রান্তে কোন মেরু সৃষ্টি হবে? এন মেরু সৃষ্টি হইতে হবে। লেঞ্জের সূত্র তো তাই, যে সৃষ্টির কারণকে বাধা দিবে। আমরা কোন মেরুকে আনছি কাছে? উত্তর মেরুকে। তাহলে উত্তর মেরুকে আনছি কাছে, এটা সৃষ্টির কারণ, কারণকে কি করবে? বাধা দিবে। আর বাধা দিতে হলে এইখানে উত্তর মেরুই সৃষ্টি হইতে হবে, তাই তো? এখানে উত্তর মেরু সৃষ্টি হইতে হবে, তবে না উত্তর মেরু উত্তর মেরুকে বিকর্ষণ করবে, বাধাটা দিবে। এখানে কোন মেরু সৃষ্টি হইতে হবে? উত্তর মেরু সৃষ্টি হইতে হবে। কারণ উত্তর মেরুকে কি করছি আমরা? কাছে আনছি, উত্তর মেরুকে কাছে আনছি, কাছে আনছি, কাছে আনছি, সৃষ্টির কারণকে বাধা দিবে, কি একে বাধা দিতে হবে। আর বাধা দিতে হলে এখানে উত্তর মেরু সৃষ্টি হইতে হবে। ঠিক আছে, বাধা দিয়ে দিয়েছি, তো বিকর্ষণ করিবে এবারে নর্থ নর্থকে কি করিবে? বিকর্ষণ করিবে। এবারে তো আসতে চাইবে নাই, বিকর্ষণ করছে, এখানে নর্থ এখানে নর্থ বিকর্ষণ করবে। তো বিকর্ষণ সত্ত্বেও বিকর্ষণ করছে, কিন্তু আমি একে জোর করে ধরে নিয়ে আসবো। তার মানে আমরা যান্ত্রিক কার্য করছি কিনা? আমরা যান্ত্রিক কার্য করছি। এখানে নর্থ মেরু সৃষ্টি হয়েছে, এখানেও নর্থ মেরু সৃষ্টি হয়েছে। কেন সৃষ্টি হয়েছে? লেঞ্জের সূত্র অনুসারে উত্তর মেরু উত্তর মেরুকে কি করবে? বিকর্ষণ করবে। কিন্তু আমি তা সত্ত্বেও ইয়াকে ধরে জোর করে নিয়ে আসবো সামনে। উত্তর মেরু উত্তর মেরুকে বিকর্ষণ করছে, তাহলে এই বিকর্ষণ বলকে অতিক্রম করতে বাইরের থেকে বাইরের থেকে আমি কি করছি? যান্ত্রিক বল দিচ্ছি, যান্ত্রিক বল দেওয়া হয়। বল বটে কিনা? বিকর্ষণ বল অতিক্রম করার জন্য আগে ভাব এইখানে উত্তর মেরু কেন সৃষ্টি হলো? আমরা উত্তর মেরুটাকে সামনে নিয়ে আসছি, উত্তর মেরুকে সামনে নিয়ে আসছি। আর লেঞ্জের সূত্র অনুসারে কি জানি, এইখানে এমন কারেন্ট উৎপন্ন হবে যে তার সৃষ্টির কারণকে বাধা দেয়। সৃষ্টি কেন হচ্ছে? আমরা উত্তর মেরুকে সামনে নিয়ে আসছি, তাহলে এখানে উত্তর মেরু সৃষ্টি হতে হবে। এবার এখানে উত্তর মেরু, এখানে উত্তর মেরু বিকর্ষণ করবে, আর এই বিকর্ষণটাকে কাটাতে আমাকে বাইরের থেকে জোর করে নিয়ে আসতে হবে। তাহলে বিকর্ষণ বলকে অতিক্রম করতে বাইরের থেকে বল দিতে হবে। আর এই যে বাইরের থেকে যান্ত্রিক বল দেওয়া হচ্ছে, এই যান্ত্রিক বল, এই যান্ত্রিক বল আমি যে বাইরের থেকে যান্ত্রিক বলটা দিলাম, এই যান্ত্রিক বলটাই কোন শক্তিতে রূপান্তরিত হয়? তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়। অর্থাৎ কোনো শক্তি সৃষ্টি হয় না, কোনো শক্তি সৃষ্টি হয় না। এবারে মনে হচ্ছিল না যে শক্তি সৃষ্টি হচ্ছে, শক্তি সৃষ্টি হয় না। কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? যান্ত্রিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়, যান্ত্রিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়। এখানে কোনো শক্তি সৃষ্টি হয় না, এটা সম্পূর্ণ ভুল ধারণা। লেঞ্জের সূত্র শক্তি সংরক্ষণ নীতিকে অবশ্যই মানে চলে, ঠিক আছে? তো এটা নিজের মতন করে লিখে নিবি যদি মনে হয় কনসেপ্টটা।